যাতে বাংলাদেশ থেকে আসা লক্ষ লক্ষ মুসলিম মানুষ এখানে নাম পরিবর্তন করে জেহাদি কার্যকলাপ করছে, তাদের চিহ্নিত করে এই ভারত থেকে বাংলা থেকে বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে। এই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। কোনো হিন্দু ভাইদের কোনো ভয় নেই।
আমাদের তারাই
দুর্ভাগ্য এই বাংলার মুখ্যমন্ত্রী যে শুধু ভোটের তাগিদে বাংলাদেশি রোহিঙ্গা মুসলিমদের আশ্রয় দিতে রাজি, কিন্তু এই সিএতে সমর্থন করে যারা শরণার্থী হিন্দু তাদের পক্ষে দাঁড়াবে এই মানসিকতা তার নেই। আমি তাকে ঘৃণা করি, তাকে ধিক্কার জানাই। এই অপদার্থ মুখ্যমন্ত্রী এই বাংলায় আমাদের এই দু হাজার ছাব্বিশে পরিবর্তন করতেই হবে। তবেই বাংলার মানুষ এবং যারা শরণার্থী মানুষ তারা ভালোভাবে বসবাস করতে পারবে। সিএ সবাই অ্যাপ্লিকেশন করে নাগরিকত্ব পাবে, একদম পরিষ্কার ভাষায় নিঃশর্ত নাগরিকত্ব। কিন্তু যেহেতু একটা সংবিধান, সংবিধানের কিছু ক্রাইটেরিয়া থাকে, সেটা মিনিমাম মেনটেন করতে হবে। তিনটি কাগজের ভিত্তিতেই এই সিএ অ্যাপ্লিকেশন করে নাগরিকত্ব পেতে পারে। মুখ্যমন্ত্রী সেখানে নোংরা রাজনীতি করছে, লুঙ্গি বাহিনীদের বিশেষ প্রায়োরিটি দিয়ে যাতে তারা ভোট পায়, তার জন্য তাদেরও যাতে এর আওতায় আনা যায়, তার জন্য এই নোংরামি করছে। ভারতবর্ষ কোনো ধর্মশালা নয়। দ্বিজাতির ভিত্তিতে বেশি জমি নিয়ে পাকিস্তান ভাগ হয়েছিল, তখন তো পাকিস্তান থেকে হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু, খ্রিস্টান, পাঞ্জাবি, শিখ যারা ছিল সবাইকে মেরে তাড়িয়েছে এবং বাংলাদেশ থেকেও সেটাই করেছে। কিন্তু ভারতবর্ষ থেকে কোনো মুসলিম ভাইদের তাড়ায়নি। তবে পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী তিনি এই নোংরা যে রাজনীতিটা করছে তার ধিক্কার জানিয়ে আমরা বলি, নির্বাচন কমিশন যেটা ভোটার লিস্ট সংশোধনী করার চেষ্টা করছে সেটা একদম সঠিক কাজ। বাংলাদেশ থেকে আসা লক্ষ লক্ষ মুসলিম মানুষ এখানে নাম পরিবর্তন করে জেহাদি কার্যকলাপ করছে, তাদের চিহ্নিত করে এই ভারত থেকে বাংলা থেকে বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে। এই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। কোনো হিন্দু ভাইদের কোনো ভয় ভারতবর্ষ থেকে কোথাও যাবে না,
তারাই নেই, তারাই তোষণের একটা গন্ধ আপনি পাচ্ছেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাকে প্রমাণ করতে হয় যে সে হিন্দু ব্রাহ্মণের মেয়ে হয়ে তাকে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করে জগন্নাথ মন্দিরকে ধাম বানিয়ে দিয়েছে, সেটা জগন্নাথ দেব ভালোভাবে নেয়নি, সেখান থেকে হালাল প্রসাদ বিতরণ করা হয়েছে। তার জন্য এই অসভ্য মুখ্যমন্ত্রীর কথা ভগবানও ভালোভাবে নেয়নি জন্য বাস পড়েছে ওই মন্দিরে। এটা আমাদের শিক্ষা নিতে হবে। ভগবান স্বয়ং বলছে এই কুরুচিকর মুখ্যমন্ত্রীকে বিদায় দিয়ে রামরাজ্য কায়েম করার সময় এসে গিয়েছে।
উদ্বাস্তুদের কি বার্তা?
দেবেন অ্যাপ্লিকেশনের ব্যাপারে?
আমি সমস্ত উদ্বাস্তুদের বলবো, যারা বাংলাদেশ থেকে এসেছেন, যারা এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে যে অ্যাপ্লিকেশন করতে হবে, সবাই অ্যাপ্লিকেশন করুন। আমরা আপনাদের সঙ্গে আছি, আমরা আপনাদের সহযোগিতা করব, আপনারা যাতে এই উদ্বাস্তুতে অ্যাপ্লিকেশন করে নাগরিকত্ব পান।
যারা চাকরিজীবী তারা ভয় পাচ্ছে, কি বলবেন?
কোনো ভয়ের কিচ্ছু নেই। এখানে অমিত শাহজি এবং প্রধানমন্ত্রীজি পরিষ্কার একটা কথা বলছে, সিএ এমন একটি বিল, কারো নাগরিকত্ব কেড়ে নেবে না, নাগরিকত্ব প্রদান করার বিল। অতএব বিরোধীদের কুৎসা থেকে আমাদের বিরত থাকা দরকার।
এটাই আপনি উদ্বাস্তুদের শেষ বার্তা।
একদম শেষ বার্তা।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।